গাইস শুভ সকাল। তো আমি সকাল সকাল চলে এসেছি দেখো অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখো আজকে দেখাবো বটবটি ক্ষেত, অনেক সুন্দর ধরেছে ক্ষেতটা। দেখো সবাই তুলছে, ওই যে দেখেছো, অনেক কষ্ট চাষবাসের কাজ। দেখো অনেক সুন্দর ফুল ধরেছে, কি সুন্দর জালিও ধরেছে। বটবটির খুব দাম, কদিন আগে তো খুব একশো কিংবা আশি এরকমই গেছে, তো এখন একটু কমেছে। দেখো এই যে দাদাটা তুলছে, দেখেছো অনেক সুন্দর হয়েছে ক্ষেতটা, তাই না? তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। আচ্ছা চলো দেখি কতটা তোলা হয়েছে। দেখো অনেক সুন্দর তুলছে এরা। দেখো কতগুলো তোলা হয়েছে, অনেক তুলেছে। এই জমিতে ভালো বটবটি হচ্ছে, ভালোই দাম হয়েছে, চাষিরা ভালোই পয়সা পাবে, কিন্তু তেমন ধর নেই। তো এই ক্ষেতটা খুব সুন্দর হয়েছে, তো আমি তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, ফলো করবে। আচ্ছা গাইস আজকে এই পর্যন্তই, টাটা।